Ago dugo moita manglaba Nekhre Academy ma kochubare dinekha ke Ongsing Marma ke pode rodoga Nekhre Academy ma Marma chegana ke class hulare pude chede boima বিজ্ঞান বইমা চতুর্থ চ্যাপ্টার চ্যাপ্টার নামে পদে পদার্থের অবস্থা। দে চতুর্থ চ্যাপ্টার পদার্থের অবস্থা মা কেউ চাখাই চোখেগা ngা জিনিস। প্রথমা পদে পদার্থের তিনটে অবস্থা, দ্বিতীয় পদে কণা গতিতত্ত্ব, আটকু পদে ব্যাপন নিঃসরণ, আর পদে মোমবাতি জ্বলন ও মোমের তিনটি অবস্থা, আটকু পদে গলন, স্ফুটন, পাতন ও ঊর্ধ্বপাতন। ওকে, কেন প্রথমা প্রথমা ডে চ্যাপ্টার মা না লেখা হচ্ছে জিনিসটা পদার্থ। কুলাচে পরে পৃথিবীতে যা কিছু আছে সবই পদার্থ। পদার্থ বাদে যা হিনে হিসাবে এনার্জি বা শক্তি বা আ। যেহেতু কেউ পদার্থ না চ্যাপ্টার পদার্থ জায়গা প্রায় হোক, ওকে পদার্থ যা করে ফিরা হোক নহলে মা বাচ্চা না খুব মোমবাতি দেখিয়াও সরি খ্যং দেখিয়াও রি টেবিল চেয়ার খুব খুব পদার্থ নহলে ওকে কুলা কুলা মারু ইরপটেগা কুলা মা ফিজিক্স মা প্রপটেগা পদার্থ বলতে বোঝায় যার নির্দিষ্ট ভর ও জায়গা দখল করে, জায়গা দখল করে। কেউ দেখো মারমাতে খুঁজতে পারবে যেমন হচ্ছে মোমবাতি খ্যং হতলে হারা খ্যং দেখো যে মোমবাতি খ্যং মা আলি খুহিরে বলে আর আলি খুহিরে আরা কিন্তু একটা নির্দিষ্ট জায়গা হিরে দখল হতে বা নির্দিষ্ট জায়গা আমার থয় ইয়া কোনো দেশে একটা পদার্থ। যেমন রি গলা তো গলা মা রি থাকে হলে দেরিলে একটা পদার্থ যা কোনো ইয়ে রি মানে লি হিংরে অত না আর হলে ইয়ে একটা নির্দিষ্ট জায়গা বা জায়গা হয় না ইয়া কোনো মোম খ্যং দেয় রি ইসে এক একটা পদার্থ হতলে দিশা মানে ফিজিক্স জায়গা মা হতলে কেউ যদি আরো পদার্থ গো কুলাচনা খুব পাপড় হচ্ছে পদার্থ অণু ও পরমাণু সমন্বয়ে গঠিত। হতলে দুগু পদার্থ না হলে চোখে অণু পরমাণু না রাখো প্রথমে না রাখো পরমাণু জানে তারপর অণু জানে। হতলে যেমন কেউ ক্রেগে যেমন রি হতলে কেউ পরে যে রি পদার্থ যা কোনো কারণ লিহিরে যেমন জায়গা খুব পিথারে। ওকে রিমা রি কেউ যদি খুইগে রিমা ছোট ছোট অসংখ্য অণু হিরে মানে তো বড় বড় অণু হিরে দুজন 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 অণুর তুখুনা তুখুনা তু কেরো রিফেতে হতলে এই যে তুকু তুকু চলে করে অণু অণু দিশা।
দিশাঙ্গুলো অণু করে, ইভেন দিশাঙ্গুলো অণু করে হতলে যে অণু যখন যেহেতু কেউ তীরে যে রিমা সংকেত হতে এইচ টু ও বা কুলাচনের প্রতি পানির অণুর সংকেত হচ্ছে এইচ টু ও, বিষয় এক একটা অণু। কেউ যদি দিশাঙ্গ আরামে খুঁয়ে গে যারা হলো পরমাণু রাখো, যারা রাখো একটা হাইড্রোজেন সরি পানি অণু খুঁয়ে গে যারা হলো দুইটা হাইড্রোজেন রাখো, হতলে একটা অক্সিজেন রাখো, সরি একটা অক্সিজেন রাখো, তিনটা পরমাণু রাখো বা দুই রকমের তিনটা পরমাণু রাখো, যারা হলো অক্সিজেন টুকু হাইড্রোজেন টুকু দেশার পরে পরমাণু এক একটা হতলে ওকে যে পরমাণুর কোনো টুকু কোনো টুকু পনেরো যা করে মানে এইচ টু অণু লোতে বলে ওকে যে অসংখ্য অণু মানে বড় হবে অণু কুনা টুকু কুনা টুকু কুনা পনেরো পর রিফেতে হতলে ওকে দিশে দিলে পদার্থ যে রিফেতে একটা পদার্থ ওকে কিন্তু জানালে না হচ্ছে পদার্থ হচ্ছে অণু পরমাণু জানো যে পরমাণুর কুতুকুলোর অণু হতে আবার অণুর কুতু পর পরমাণু সরি অণুর কুতু কুতু ছাড়ো বা পনেরো পদার্থ ফেলে হতলে পদার্থ ফেলে হিসাব কেন দুগু পদার্থ পদার্থ কে প্রথমে করলে পদার্থ জানো সন্ধ্যালে তো পদার্থ হতলে আর রিলে তো পদার্থ হতলে কিন্তু সব কিছু খুব আলাদা বলে অনেকে তো দিশানা পদার্থ দিশানা পদার্থ মুতুগা ওকে ইয়া কোনা কে পদার্থ কেন বই অনুযায়ী হতে গিয়ে তিন প্রকার, কিন্তু কেউ চার হাজার থেকে ইয়া তাহলে পদার্থ হিলে ওকে কিন্তু কেউ বই যেহেতু তিন প্রকার কেউ ফেজ হতে পদার্থ তিন প্রকার তাহলে পদার্থ খুঁজে জানা জানো একটা হচ্ছে কঠিন, আরেকটা হচ্ছে তরল, আরেকটা হচ্ছে গ্যাসীয়। কোলা মরিমা হতলে যেমন কেবল মোমবাতি হতল মোমবাতি যা জানো এটা কঠিন পদার্থ যা কোনো কে পরমাণু তরল মানে রি হতলে রি জুস মানে মানে পাউচে রি পাউচে জুস হবে এক ধরনের তরল পদার্থ করে। আর গ্যাসীয় হচ্ছে যেমন লি গম লি হতলে তারপর হচ্ছে সেই প্লাম যে সেই রে সেই ফতে হিসেবে এক একটা কি গ্যাসীয় পদার্থ হয় হতলা। আচ্ছা দিশাঙ্গ যখন কঠিন পদার্থ করে, দিশাঙ্গ যখন তরল পদার্থ করে, দিশাঙ্গ যখন গ্যাসীয় করে, সেটুকু প্রত্যেকটা জিনিস না বৈশিষ্ট্য বা রোহিং হলে যখন খলে কঠিন, যখন খলে তরল, যখন খলে গ্যাসীয়। ওকে কেন প্রথমে না লেগে করে যখন কঠিন পদার্থ করে কঠিন পদার্থ চলে কেন তীরে যে কঠিন পদার্থ যেমন হচ্ছে বরফ বা মানুষের যা করে বরফ, যেমন বরফ কি যদি জন্ম দে বিশাল কঠিন পদার্থ করে যখন বরফ বরফ কঠিন পদার্থ করে যা কোনো না যা কোনো সেগুলো বরফ মা যে অনুরূপ হিরে বা পরমাণুর খুবই কাছাকাছি একেবারে খুনে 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 কের নিবে অতলা খুনে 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 জবর কেপ হিরে বা অণু বা পরমাণু অণু পরমাণু যাহা পর্যন্ত কেন কারণ পরমাণু না কম কম অণু হইতে অনুপরমাণু পদার্থ পড়ে এই জন্য অনুপরমাণু প্রায় মোটামুটি সেম। ওকে, এই কঠিন পদার্থ জানো যে অণুগুলো হিরে একদম আপা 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 কেপ হিরে যার কারণে গেইনটা হইতে এটা কঠিন পদার্থ। এবং যে অণুগুলো হিরে অণু পরমাণু হয় এদের মধ্যে কোনো টুকু টুকু গার আমিয়া গার কোনো টুকু কোনো টুকু ইয়া কোনো এদের একজোটে মানে আকু টুকু পামো গেইনটা টুকু পদার্থ প্রতি হিসাব করে কঠিন পদার্থ দুগু কঠিন পদার্থ না লাগে দু তরল পদার্থ তরল পদার্থ যারো এদের সেম জানো ছোট ছোট সে এসে এসে অণু পরমাণু মিলেব কিন্তু পার্থক্য জায়গা থেকে কেউ জায়গা মা যে তরল পদার্থ মা যেমন তীরে যে তরল পদার্থ মানে লিকুইড জাতীয় বা রি জাতীয় যেমন রি প্রম কেন রি যে জায়গা যা ফেলুন যেমন যে অসংখ্য ছোট ছোট অণু বা পরমাণু বা সে সে অণু পরমাণু হিলে তেন তেও যত না হয় কিন্তু দিশা তো ফির জায়গা জায়গা ফে উইরে দিশাতে ফে উইরে কিন্তু দিশালে আপা কিন্তু যে কঠিন পদার্থ মা অনুপরমাণু মজবে নিলে ইয়াতে ফে উই জায়গা মানে নিলে ইয়া কোনা ইতরো একটা ইতরো মা আকর্ষণ চ মানে কোনো থো ngা চ ফে নিরে কিন্তু তেও তো ngা কুতকু অনুরো কোনো থো ngা কিন্তু যে কঠিন পদার্থ মা অনুরো মজ ngা হলে ইয়াতে ফে নিরে ইয়া কোনা ইতরো তরল পদার্থ ইয়া কোনা ইতরো লিকুইড বা রিপ ফেতে গ্যাসীয় পদার্থ মা গ্যাসীয় পদার্থ যেমন লি বা শেপলামা যেটা মনে করো শেপলাঙ্গা শেপ হতে মানে যে শেপলামা শেপ হতে এক একটা গ্যাসীয় পদার্থ করে যা কোনো দ্বিতীয় যে অনুপরমাণু হিরে এটাতে ফে we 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 নিরে ধরো এগুলো তো এটার মাধ্যমে কোনো ফিস এগুলো আকর্ষণ হিরে কিন্তু এসব খুবই নগণ্য বা নিশে কিন্তু কোনো তো আকর্ষণ হিরে হতলে ইয়া কোনা ধরো গ্যাসীয় পদার্থ করে যেমন লি হলে বেশিরভাগ কেউ লি তীরে যে গ্যাসীয় পদার্থ বা বেলুন মা গ্যাস থেকে পেং হলো কারণ এদের হালকা মানে গ্যাসীয় পদার্থ হালকা যেন এখানে উই নিলে পেং লারে ইয়া কোনা হকে কঠিন পদার্থ আর কিছু বৈশিষ্ট্য হিরে যারো আচ্ছা প্রমাণ দিশা গিয়ে তা যারো দিশা অনুপরমাণু থুনা থু থুনা থুনা আপা আবার তেমন তো ngaরে ইয়া কোনা এদের মা নির্দিষ্ট একটা ভর লিহিরে হলে নির্দিষ্ট আকার হিরে আকার আবার যা হিরে আয়তন হিরে দুগুমো জড় আকার দে একেবারে পরে যেমন বরফ বলি হলে বরফ বরফ মা লিহিং হলে হুম আর এদের মধ্যে আকার নিয়ে বরফ মা জলে বরফ মজবে ইউলে জমবে কোন আলে ফেনে যে হলে যে কোনো আকার ফেনে বরফ লোক সে নির্দিষ্ট আকার হিরে আয়তন অবশ্যই দৈর্ঘ্য হিলে প্রস্থ হিলে উচ্চতা হিরে হলো অবশ্যই কারণ বরফকে যদি কেউ জমবে থেকে।
মল দিয়ে আকার গিয়ে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অবশ্যই আয়তন হিরে। এটা কোনা কি কঠিন পদার্থ মা ভর হিরে আকার আদর্শ আকার হিরে আয়তন হিরে হতলে। কিন্তু কেউ যদি তরল পদার্থ ক্রেগে যারা হারু তরল পদার্থ কে এসরা মান এসরা মান তো আলি হিরে মলাই আলি মলা কেউ যদি রিতগলা রিতগলা হোক রিমত আলি মলাই কারণ লিচ রিচ জালে তরল পদার্থ ইয়া কোন হিমালে জাহিরে আলি লি হিরে ভর হিরে আর জাহির আয়তন হিরে অবশ্যই হিরে কারণ কেউ ফিরে যে তরল পদার্থ নির্দিষ্ট একটা আয়তন থাকে হতলে ওকে যা কোনো রি জাতীয় জিনিস মানে তো আয়তন হিরে। কিন্তু মেইন জিনিসটা কোথায় গা মানে হ্যাঁ জিনিসটা বলতে আকার তো নির্দিষ্ট ন আকার নির্দিষ্ট নয়। যা কোনো কোনো কেউ যদি রিত ফিউগে ইসান যদি লাফা কম থাকে হলো ইয়ে রিচ লাফা কো লাফা পশেষ লাফা কো ফেলারে হলে যদি রিপলা মা থাকে ইয়ে রিরুচ রিপলা প ফেলারে হলে মজন হকে আকার তো ফিক্স ম এদের জামা থাহলে ইয়ে সেটা ইয়ে আকার ফেলারে তরল পদার্থ মা হতো না। ইয়া কোনো তরল পদার্থ বৈশিষ্ট্য বলতে যা নির্দিষ্ট ভরহীন আয়তন কিন্তু আকার চ মহ। আর কেউ যদি গ্যাসী পদার্থকে লারে গ্যাসী পদার্থ মা অবশ্যই ভরহীন প্রত্যেকটা অনুপরমাণু ক্ষুদ্র সেগুলো তো লিহিরে বা ভরহীন তার মানে ভরহীন কিন্তু এ ধরো মা কোনো আকার লেমি আয়তন লেমি যা কোনো আরো আকার লেমি আকার লেমি আকার ও আয়তন নেই। যা কোনো কে প্রবলেম হলো যে জান লি লিচে জান গ্যাসীয় ইয়ে লিরুম জরনিরু তেন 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 দিমা অনুরো পরমাণুর we we রে হতলে যার কারণে দে লিরুকো কেউ যদি পালা তবলা মা থাকে ইয়ে পালা মা দমা কোনা কোনা আকু জায়গা নিয়ে ধরো দে অনু পরমাণুর মানে লি জাতীয় বা গ্যাসীয় জাতীয় করে ওকে এদের কোনো আকার নেই আয়তন নেই হতল এবং we we গ্রিমা থালগুলো তো ইয়ে ছোট ছোট অনুরো জাতীয় হাতে র দে উইদুম আ কুচকা নি সে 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 ব্যামো মানে জামারা নেই মালাল ভিতরে কোন নির্দিষ্ট আকার নেই আয়তন নেই হত বলা এটা তো প্রকারভেদ। আর আড়ালে গেলে কেউ প্রকারভেদ যারো আচ্ছা কেউ আপনার দিয়ে কঠিন পদার্থ লামে যা বললো কেউ পলিচে বলে গা জামা অনুপরমাণুর তখন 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 পানি রে বা তখন তখন না রে যার কারণে এ ধরো আকর্ষণ বলতে মিয়ারে বা তখন তখন না হচ্ছে মিয়ারে ঝালো জামা দে দে অনু না দে অনু একদম পাশে লিয়ে আর তেমন গাঙে তেমন পালারে ইয়া কোনো এই মা কোলাসে মা পড়ে যে এদের আকর্ষণ বল অনেক বেশি, ঠিক আছে, বা এদের মধ্যবর্তী বল অনেক প্রবল। কিন্তু দে কেউ যদি তরল পদার্থ তাহলে দিদের মা অনুরো মোটামুটি আপা নিগলে তো ফের মোটামুটি দূরত্বে তাহলে তা দে কঠিন পদার্থ বা গেংটা পদার্থ গা দে তরল পদার্থ অনুরো হুই মানি রে যার কারণে দিদের মা আকার আকর্ষণ হিরে বা তেতা গানা কিন্তু কঠিন পদার্থকে নিরে হতলে আখেরে গ্যাসী পদার্থ ক্রেমে কেন গ্যাসী পদার্থ যাপ্রনো দিদের মা অনু পরমাণু হুই মানি রে হতলা এদের ইতর মা যাকারে দল ইতর মা অণু পরমাণু ওই মেনে কিন্তু এগুলো সব ইতর তখন তখন না রে বা আকর্ষণ হতে, যার কারণে দ্বিতীয় করে গ্যাসীয় পদার্থ মা আকর্ষণ বল খুবই কম, কিন্তু এগুলো সব হিঁড়ে হতলে। ওকে, কিছু উদাহরণ দিবে, যেমন হচ্ছে কঠিন পদার্থ, কঠিন পদার্থ উদাহরণ যা কে প্রথমে মোমবাতি হতলে মোমবাতি, বরফ, এসব কঠিন পদার্থ, কারণ যে ক্যারেক্টারিস্টিক্স বা কেউ যা প্রভাব হয় সে কঠিন পদার্থ না মিলে। কেউ যদি তরল পদার্থ যা যা প্রথম দিশা যার এসে হচ্ছে পানি দেয় অতল পানি একটা তরল পদার্থ। হুম, তারপর তেল হিরে বা তেল মানে রি সরি কেরোসিন হিরে হলে খ্যাতি রিচি সব তরল পদার্থ দেয়, সরি তেল। তেমন হচ্ছে ইথানল সরি অ্যালকোহল হিরে, হুম জাহিনে অ্যালকোহল। আর কেউ যে গ্যাসীয় পদার্থ কিরে জালে বাতাস হতলে বাতাস, আবার বাতাস মে যাতে হিরো কার্বন ডাইঅক্সাইড গ্যাস হিরে, নাইট্রোজেন গ্যাস হিরে, হতলে carbon dioxide gas, oxygen gas যেটা কেন না হয় সেটা খেন্দাতে দো হতলে আরো হিরে নাইট্রোজেন ডাইঅক্সাইড হলে এটা গ্যাসীয় পদার্থ। ওকে, দিশা দিশা কেন কঠিন পদার্থ গ্যাসে যা যা ফলে কেন দুগু দুটো ফিস না লেখো যে কঠিন পদার্থ তরল পদার্থ মধ্যে ফেলে তরল পদার্থ গা গ্যাসীয় পদার্থ মধ্যে ফেলে দুগু ফের না লেখো না লেখো হো দুগু কেন চাপাই চাপে টাকা যে কঠিন পদার্থ হিলিরে বা তরল পদার্থ হিলিরে বা গ্যাসীয় পদার্থ হিলিরে তখন তখন পুরো হলে হতলা। যেমন কঠিন পদার্থ মধ্যে বরফ, হুম যেমন বরফ কেন তীরে যে যে কঠিন পদার্থ বরফ কেন তীরে হলে বিহাঙ্গা যখন কেন তাপ হো বা এনার্জি পি হো, তাপ ফেজে মানে কি এনার্জি পি হো, এনার্জি যখন পি হো বা কেন যখন তাপ পি হো এখানে যাবে এখন ইয়া তাপরও প্রত্যেকটা অনুরূপ রাখো, তোমার প্রত্যেকটা অনুরূপ রাখো হতলে প্রত্যেকটা অনুরূপ রাখো এনার্জি হো ইতর মা যখন এনার্জি রাখো বা আ রাখো ইতর যাবে এখন যে কোনো তো বন্ধ হচ্ছে ইতর উইলা উইলা হো না লো দে মা তো বন্ধ দে মা দে অনু না দে অনু তো যে কেয়ার হিনে তো তো ইতর কুইলা লিহো কালো। ওকে, এই এনার্জি রাখো যাবে তখন তো কুইগে তরল মানে দুজন অবস্থা ফেলাইলো দিশা না দিশা য দুজন ফেলাইলো দিশা য দুটো পালাইলো দে অনু চ দুজন পালাইলো মানে খুইলাইলো তেন উইলা লিবে। ওকে, যখন ইতর এনার্জি রাখো যত কুতু খুইব প্রায় আকুন মোটা মোটামুটি অনুরো বা পরমাণু যা পেহরো দুজন ফর্ম লোহ বা তেফে উইলা লিহো যা এখানে ধর তখন তকু অনু অনু যে তেফে তেফে ngা রে এসে নীলা লিহো যার ফলে এখানে তোর তরল পদার্থ ফেলে কেউ ফিরে যে বরফ কেউ যখন উম চুলা মা থেকে বা খমা তাঙ্গে ইসা যাবে আনো ইয়া বরফ চ কুই ব রিফ্লেক্ট হলে এই জিনিসটা ইশা যে তোর মা তুকু তুকু এনার্জি রাহো প্রত্যেকটা মানে আকু চ অণু পরমাণুর তারপর এই তুকু তুকু কুইলা লিখো কুইলাগে তরল পদার্থ বা রি আকারে জম ট্রান্সফার হবে। দেন আরামে যখন কেউ কেউ যখন তাপ হো বা মুই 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 পিহি বই এদের হবে এনার্জি দেবে এবং এদের আপতয় আবার যদি দে আবার যদি তাপ হোক কেউ এখানে তোর আবার এনার্জি রাখো আর তো এনার্জি রাখো ধরো প্রত্যেক মানে আকু অণু পরমাণুর ওই খেজা পেহনো এদের আপতয় খুনা খুনা থু উইলা হোক দে দে অনু চোদ দো আবার দে অনু চোদ দো উইলা হয়ে ধরো খুনা থু খুনা থু খুনা থু যার কারণে খুনা থু খুনা থু উইলা হয়ে ধরো হ্যাঁ যার কারণে কেউ ফিরে যে অণু বা পরমাণু খুনা থু খুনা থু খুনা উইলা লিগে এছাড়াও বায়বীয় বা বা গ্যাসীয় গ্যাসীয় পদার্থ ফেলে রে ধরো হতলা যেমন কেউ ফিরে যে বরফ খুব কেউ যদি মুই মুই মানে গ্যাস গ্যাসের চুলো থাকে যখন ইয়া বরফ চ রিফ্লারে রিচ রিফ্লাকে রিফ্লার রিফ্লার চুলারে চুলার গ্যাস আকারে বায়ু তাতম হলো ইয়া জিনিসটা যা আর আমি কেউ নারে যারো যেমন মোমবাতি হলে কেউ পরে ফেহো সিধু হিরে যে মোমবাতি বা ফিয়নে মা যে পদার্থের শঙ্কু অবস্থা যারো কঠিন দর বায়বীয় কেউ নানারে এসে সিধু ফেহো হতলে দুগু দিশা কেউ থামে।